আসসালামু আলাইকুম। CIAL আমরা বলি শিয়াল, আসলে ইংলিশে শিয়াল নেই, কি আছে? শল। শল। যদি কোনো ওয়ার্ডের শেষে CIAL থাকে তাহলে সেটা উচ্চারণ হবে শল। আমরা বলি judicial, this is wrong pronunciation. Judicial, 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 অর্থাৎ এই যে CIAL শল, তাহলে জুডিশিয়াল। তাহলে কি হবে? ক্রুশিয়াল না, crucial, crucial, CRU cru, CIL শল, তাহলে ক্রুশাল, ক্রুশাল। তাহলে কি হবে? বেনিফিশিয়াল, এটা হবে না, beneficial, beneficial, beneficial. Artificial, wrong pronunciation, artificial, a T, artificial, artificial. Financial না, ফাইনানশাল, ফাইনানশাল। তাহলে কোনো ওয়ার্ডের শেষে CIL থাকলে তার উচ্চারণ আমরা শল করব, যেমন financial, artificial, beneficial, crucial, judicial.